পদ্মা সেতু প্রকল্প নিয়ে প্রতি মাসের ১ তারিখে আমরা বিশেষ রিপোর্ট প্রচার করে থাকি। এরই ধারাবাহিকতায় আজ থাকছে সেতু এলাকায় পর্যটন শিল্পের সম্ভাবনা নিয়ে রিপোর্ট। পদ্মা সেতু পাল্টে দেবে প্রকল্প এলাকার চেহারা। অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তনের পাশাপাশি এলাকার পর্যটন খাতে যা যোগ করবে নতুন মাত্রা। বিশেষ করে আধুনিক সব সুযোগ সুবিধা নিয়ে প্রকল্প এলাকায় নির্মিত সার্ভিস এরিয়াগুলোর কাজ শেষে সাধারণের জন্য খুলে দেওয়া হলে তার সুফল পাবেন দেশের পর্যটন প্রেমীরা। সংশ্লিষ্টরা বলছেন, চলতি মাসের মধ্যেই সার্ভিস এরিয়ার নির্মাণের কাজ শেষ হবে। Ahasan Jewel এর রিপোর্ট, ছবি তুলেছেন সাইফুল ইসলাম।
এ যেন এক নতুন শহর, অজস্র স্বপ্ন বুকে নিয়ে যা জেগে উঠছে উত্তাল পদ্মা নদীর পারে। পদ্মা সেতুকে ঘিরে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কোটি মানুষের দীর্ঘদিনের লালিত যে স্বপ্ন, তার কাজের সুবিধার জন্য মুন্সিগঞ্জ, শরীয়তপুর এবং মাদারীপুরে গড়ে তোলা হয়েছে তিনটি Service Area. এর মধ্যে ১ ও ২ নম্বর সার্ভিস এরিয়ায় মূল সেতু, নদী শাসন প্রকল্প ও সেতু বিভাগের কর্মকর্তারা থাকছেন। ৩ নম্বর Service Area থাকার ব্যবস্থা হয়েছে সেনা কর্মকর্তাদের। আপাতত এই তিনটি Service Area দেশি বিদেশি প্রকৌশলী, বিশেষজ্ঞদের আবাসন এবং গবেষণার কাজে ব্যবহার করা হলেও এগুলোকে ঘিরেই পদ্মা দুপারে গড়ে উঠছে পর্যটন সম্ভাবনা। বিশেষ করে ২ নম্বর সার্ভিস এরিয়াটিকে পুরোপুরি গড়ে তোলা হচ্ছে পর্যটন বান্ধব করে।
পুরো কাজই শেষ হয়ে গেছে। আমরা Service Area 2 এবং মাওয়াটা আমরা অক্টোবরে আমরা হ্যান্ড ওভার করব। ভবিষ্যতে বিশেষ করে এই Service Area 1কে এটা একটা বিবিএ সম্পত্তি হিসেবে থাকবে। আর আমাদের যে Service Area 2 যেটা রয়েছে, সে Service Area 2টা হবে বেসিক্যালি আমাদের টোটালি একটা টুরিস্ট স্পট।
এটা আমাদের তো বিবিএর কিছু কাজে লাগবে, এখানে মেনটেন্সের জন্য বহু লোক থাকতে হবে, সেখানে তাদের কাজে লাগবে।
তিনটি Service Area নির্মাণে সার্বিক তদারকি করছে বাংলাদেশ সেনাবাহিনী। সেতুর কাজ শেষ হলে ৭৭ হেক্টর এলাকা জুড়ে নির্মিত ২ নম্বর সার্ভিস এরিয়ায় পর্যটকদের জন্য থাকবে আবাসনের পাশাপাশি আধুনিক সব সুবিধাই।
Other allied facilities like medical center, swimming pool, tennis ground, then basketball ground, all these substations, then high water tank, এগুলো সমস্ত কিছু ফ্যাসিলিটিস মিলিয়ে আপনার Service Area 2।
চলতি মাসের মধ্যেই নির্মাণ কাজ শতভাগ শেষ করে সার্ভিস এরিয়াগুলো সেতু বিভাগের হাতে হস্তান্তর করবে সেনাবাহিনী। পদ্মা সেতুর যে কর্মযোগ্য তার বিশাল একটি অংশ জুড়ে রয়েছে এই Service Area নির্মাণের কাজ। এই এলাকাগুলোকে গড়ে তোলা হচ্ছে একেবারেই পর্যটন এলাকার আদলে। সেতুর কাজ শেষ হওয়ার পরে সার্ভিস এরিয়াগুলো খুলে দেওয়া হবে সাধারণ মানুষদের জন্য, যার ফলে পদ্মার দুপারের মানুষ খুঁজে পাবেন বিনোদনের নতুন জায়গা। Ahasan Jewel, সময় সংবাদ, মাদারীপুর।
বরগুনার বামনায়।